আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু, স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের কাছে। আজকের বিষয় বাজরিগার পাখি ডিম দেয় না কেন, দেখুন কি করলে সঠিকভাবে ডিম দিবে। প্রিয় পাখি প্রেমীরা, আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওতে আমরা আপনাদের বিস্তারিতভাবে জানাবো বাজরিগার পাখি কেন ডিম দেয় না, এর কারণ ও আমরা যে নিয়মগুলো বলবো এই নিয়মগুলো মেনে চললে অবশ্যই আপনার পাখি ডিম দিবে। তাই এই ভিডিওটি টেনে দেখবেন না, কারণ একটা নিয়মও যদি আপনি মিস করেন তাহলে আপনাদের এই সমস্যার সমাধান হবে না। আপনি যদি আপনার পাখির সফলভাবে ডিম বাচ্চা করাতে চান তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, এতে অবশ্যই আপনার উপকার হবে ইনশাআল্লাহ। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ পাখির বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্যের ভিডিও আমরা নিয়মিত আপলোড করে থাকি এই চ্যানেলটিতে। ফিরছি ইন্টুর পর। প্রথমে বলছি পাখি জোড়া দেওয়ার পরে ডিম কেন দেয় না, এর অনেকগুলো কারণ হতে পারে। আমরা প্রথমে কারণগুলো বলবো, এরপরে সমাধানগুলো বলে দিব, মনোযোগ দিয়ে দেখবেন আশা করছি। যেমন আপনি যে পাখি জোড়া দিয়েছেন তার মেল ফিমেল কোনো একজনের প্রাপ্ত বয়স হয়নি। বাজরিগার পাখির মেল ফিমেল প্রাপ্ত বয়স আপনি কিভাবে বুঝবেন? বাজরিগার পাখির জোড়া দেওয়ার প্রাপ্ত বয়স মিনিমাম 6 মাস, এর চেয়ে আরও বেশি বয়সের দিলে আরও ভালো। যদি দেখেন আপনার পাখি জোড়ার প্রাপ্ত বয়স হয়ে গেছে, তাহলে প্রথম চিহ্ন আপনি কিভাবে বুঝবেন? ভালো করে আপনার পাখির চোখের দিকে খেয়াল করে দেখুন, ঠিক এরকম গোল আকৃতির রিং হয়েছে কিনা। এরপর ছেলে পাখির নাকের উপরের অংশ গাঢ় নীল হয়েছে কিনা এবং মেয়ে পাখির নাকের উপরের রং গাঢ় বাদামি রং হয়েছে কিনা। যদি দেখেন আপনার পাখি জোড়ার এগুলো সবকিছু ঠিক আছে, তাহলে আপনার পাখিগুলো আলাদা আলাদা পাশাপাশি খাঁচায় ছেলে এবং মেয়ে পাখিদের আলাদা করে রাখুন। আলাদা করে রাখার পর এবার ব্রিডিংয়ে দেওয়ার আগে ভালোভাবে ওদের যত্ন নিতে হবে। ভালো মানের পাখির খাবার দিবেন, সিড মিক্সের পাশাপাশি সফট ফুড ও এগ ফুড দিবেন।
সফট ফুড ও এগ ফুড কিভাবে বানিয়ে দিবেন তা যদি না জেনে থাকেন তাহলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। সফট ফুড ও স্পেশাল এগ ফুড আপনি নিজে ঘরে কিভাবে তৈরি করবেন ওই ভিডিওগুলো দেখে নেবেন, অবশ্যই আপনার উপকার হবে। পাখিগুলো একসাথে রাখার কাজ এখনও শেষ হয়নি, তাই পাখিগুলো ছেলে ও মেয়ে আলাদা করে রাখবেন। কোন সময় একসাথে দিবেন তা আপনাদের জানানো হবে, ভিডিওটি দেখতে থাকুন। কিছুদিন ভালো মানের খাবার দেওয়ার পর পাখিদের ব্রিডিংয়ে দেওয়ার আগে ভিটামিন, মিনারেল, ক্যালসিয়ামের কোর্স করে নেবেন। এই কোর্স কিভাবে করাবেন আপনি যদি না জেনে থাকেন চিন্তার কোনো কারণ নেই, আমরা ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, দেখে নেবেন। ওই ভিডিওতে যে নিয়মে এই কোর্সগুলো করেছি ঠিক ওইভাবে করে নেবেন। ভিটামিনের কোর্সগুলো করাতে 5 থেকে 7 দিন লেগে যাবে। এই কোর্সটা করানো শেষ হলে এরপর 3 দিন গ্যাপ দিবেন, তার মানে 3 দিন নর্মাল পানি দিবেন। এরপর পাখিদের মিটিং করানোর কোর্স করাবেন। মিটিং কোর্সটা করানোর সময় আপনার যে পাখিগুলো আলাদা করে রেখেছেন, এখন আপনারা ওই পাখিগুলোকে জোড়া মিলিয়ে একসাথে করে রাখার পর পাখিদের মিটিংয়ের কোর্সটা করাবেন। তার মানে মিটিংয়ের কোর্স যখন করাবেন তখন এক খাঁচার মধ্যে এক জোড়া পাখি থাকবে, মেল আর ফিমেল। মিটিংয়ের কোর্সের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। মিটিং করানোর কোর্স চলাকালীন তৃতীয় দিন থেকে পাখির হাঁড়ি দিয়ে দিবেন খাঁচার ভিতরে। পাখির কাছ থেকে ভালো রেজাল্ট পেতে চাইলে অবশ্যই আপনাকে ধৈর্য রাখতে হবে। আপনার যদি ধৈর্য না থাকে, তাড়াহুড়ো করে যদি জোড়া দিয়ে দেন তাহলে দেখবেন অনেক ধরনের সমস্যার সম্মুখীন হবেন। যেমন পাখি ডিম দিবে কিন্তু ঠিকমতো তা দিবে না, এবং যে ডিমটা পেরেছে ওই ডিমটাই পাখি নিজেই খেয়ে ফেলবে। কারণ পাখি পুষ্টিহীনতার অভাব থাকলে এই কাজগুলো করে। এবং আমরা যে নিয়মগুলো বলেছি এভাবে আপনি যদি না করেন তাহলে পাখি ডিম দিবে অথবা বাচ্চাও ফুটবে, কিন্তু সেই বাচ্চাকে ঠিকমতো খাইয়ে বড় করতে পারবে না, বাচ্চা মারা যাবে। আমাদের ফেসবুক পেজ গ্রুপে একটা স্ট্যাটাস দেখলাম কয়েকদিন আগে, আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। স্ট্যাটাসটা এরকম ছিল, উনি লিখেছেন, আমার জোড়া পাখিটা আজকে মারামারি করে পা ভেঙে আহত হয়ে গেছে, এখন এই পাখিটা কি মিটিং করতে পারবে? অভিজ্ঞদের কাছে পরামর্শ চাচ্ছি। এই স্ট্যাটাসটা পড়ে অনেকে অনেকভাবে মেসেজ করেছে। এখন পাখিটা মারামারি করে পা ভেঙে ফেলে আহত হয়েছে, এখন কি পাখিটার সুস্থতা চিন্তা করব আগে নাকি মিটিং করতে পারবে কিনা সেই চিন্তা করব?
এখন আমার কাছে মনে হচ্ছে দুইটা জিনিস চিন্তা করে এই স্ট্যাটাসটা লিখতে পারে। প্রথমত, পাখি সুস্থ করবে ঠিক আছে, কিন্তু উনি অগ্রিম জানতে চাচ্ছে, এর জন্য হয়তো লিখেছে। দ্বিতীয়ত, ওনার ধৈর্য হচ্ছে না, আগেই জানতে চাচ্ছে যদি মিটিং করতে না পারে। বন্ধুরা, আপনারা যদি ওই স্ট্যাটাসের অর্থ বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রথমটা ঠিক আছে নাকি দ্বিতীয়টা। যদি দ্বিতীয়টা ঠিক থাকে তাহলে বলবো ধৈর্য যদি আপনার অনেক কম থাকে তাহলে পাখির কাছ থেকে ভালো রেজাল্ট করার আশা ছেড়ে দেওয়াই ভালো, কারণ তাড়াহুড়োর কোনো জিনিসই ভালো হয় না। এতে সময় বাঁচানোর পরিবর্তে দ্বিগুণ সময় লাগে ও রেজাল্টও ভালো হয় না। আমরা যে নিয়মগুলো আপনাদের বলেছি ঠিক এই নিয়মগুলো মেনে চললে মিটিং কোর্স করানোর 3 দিন পর থেকে পাখির খাঁচায় হাঁড়ি যখন দিবেন, হাঁড়ি দেওয়ার এক সপ্তাহের মধ্যে আপনার পাখি ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। পাখিদের মিটিং ও ব্রিডিংয়ের কোর্স এর ভিডিওগুলো I button অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকৃত হয়েছেন বলে মনে করেন তাহলে ভিডিওটিতে লাইক কমেন্ট করে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন। মনে রাখবেন, আপনাদের একটি লাইক কমেন্ট আমাদের আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।